এখন আমি কি করি? আমার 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 এতগুলো গয়না আমি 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 গলায় দড়ি দেবো, আত্মঘাতী হব। ওরে ওরে আমার গয়না রে, ওরে আমার গয়না,
কি হলো? কি হলো? কর্দমের মতো চেঁচাচ্ছ কেন?
ওরে ওরে রাখো, তোর মা, তোর মা আমার এই বুকে ছুরি মেরেছে রে বাবা।
হ্যাঁ, ছুরি মেরেছে মানে স্বামী হতে কই দেখি দেখি।
হ্যাঁ ওরে সে ছুরি না, সে ছুরি নয়, আমার আমার এক সিন্ধুক গয়না নিয়ে পালিয়ে গেছে।
তবে ইয়া এক সিন্ধুক, সে কথা কেন বলছো বাবা? এক সিন্ধুক গয়না তুমি জীবনে কোনোদিন দেখেছো?
না তাহলে তাহলে এক এক বাক্স, এক বাক্স।
ও তাই বলো। কোন দিকে গেল মা, কোন দিকে গেল?
ও বাবা, তুই তুই যা, তুই যা, তোর মাকে ফিরিয়ে নিয়ে আয়।
ভেবেছো মায়ের সঙ্গে আমি মামার বাড়ি চলে যাবো,
ওরে বেটা, ওই বেটি, ওই বেটি আমার শত্রু।
কিন্তু সে তো আমার মা।
কি বললি? যে আমার গয়না নিয়েছে।
মাকে গয়না নেওয়ার ফন্দিটা বাবা আমি শিখে দিয়েছিলাম।
ওরে ওরে আমার গর্ভস্রাব
গর্ভস্রাব বলো আর আর যাই বলো, আমি তোমার চেয়েও অখাদ্য নই বাবা।
হংস,
তুমি তুমি যেমন আমার হাত খরচের মুদ্রা দাওনি, তেমনি তেমনি আমিও তার প্রতিশোধ দিলাম।
আমি আমি তোকে আমি তোকে অভি
যত পারো অভিশাপ দাও, একটা কথা মনে রেখো বাবা, তোমার মতো শকুনের অভিশাপে একটা গরুও মরবে না, বুঝলে?
কি ওরে আমি আমি তোকে আমি তোকে শুলে বসাবো।
ধরতে পারলে তো?
হ্যাঁ ধরতে পারলে তো।
তুমি এখানে বসে বসে বাবা বুক চাপড়িয়ে কাঁদো, আর আমি মনের আনন্দে মামার বাড়ি চললাম।
ওরে ওরে আমার গয়না রে, সব নিয়ে গেল, সব নিয়ে গেল। তাই তো এই সময় এই সময় সেনাপতি রক্তাক্ত কি করছে? সে যদি এসে পড়ে
এই যে ঠাকুর, তুমি এখানে? আমি ওদিকে তোমাকে বাড়িতে গিয়ে গরু খোঁজা খুঁজছি।
খুঁজতে হবে না, আর তোমাকে খুঁজতে হবে না।
কেন?
যদি পারো তাহলে আমার গয়নাগুলো, আমার গয়নাগুলো এনে দাও।
গয়না খোঁজার জন্য নগর কাটাল রয়েছে, তুমি ওদেরকে গিয়ে বলো আমি সৈন্য নিয়ে এসেছি তোমার ওই ভাই কন্দর্পের দেব মন্দির ভাঙতে।
মন্দির ভাঙতে, হ্যাঁ মন্দির ভাঙতে। ঠিক আছে, চলো চলো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
চলো।
দাঁড়াও দাদা, কোথায় নিয়ে যাচ্ছ তুমি রক্তাক্ষকে?
ওর মাথা ভাঙতে।
তাতে আমার আপত্তি নেই দাদা, তাতে আমার আপত্তি নেই, কিন্তু ওই জনার্দনের মন্দির তোমরা ভেঙে গুড়িয়ে দিও না।
কন্দর্প,
আমি আমি তোমার পায়ে ধরছি দাদা, আমি তোমার পায়ে ধরছি।
পাছাড়, পাছাড় বলছে,
তুমি আমায় মেরে ফেলো, আমায় গলায় ছুরি বসিয়ে দাও, তবু জনার্দনের মন্দির তুমি ভেঙো না।
পাছাড় বলছে, নইলে নইলে লাথি মেরে আমি তোকে।
দাদা,
কে কে তোর দাদা? আমি তোর আমি তো দাদা নই। চলে এসো সেনাপতি, দেখি ওর মন্দির বাঁচায় কে।
বাঁচাবেন ভগবান, তিনি না এলে যে তার পবিত্র নামে কলঙ্কপাত হবে।
ভগবান। এই
নিষ্ঠুর হয় না দাদা, নিষ্ঠুর হয় না। ওই ওই শোনো, জনার্দন আমাকে ডেকে ডেকে বলছেন, ওরে এতদিন পর তোদের ভিটে থেকে আমায় তাড়িয়ে দিবি, তোদের পিতৃ পিতামহরা আমায় যে কত যত্ন করে মন্দির গড়ে দিয়েছিলেন।
তবে আর কি, ওরে তাদের পয়সা বটে সস্তা হয়ে গিয়েছিল, তাই তাই তারা এই বাজে খরচ করে গেছে। ওই দেবত্তর, ব্রহ্মোত্তর, এমন্তর নিষ্কর সম্পত্তি সব দান করে গেছে। মূর্খ, মহামূর্খ ছিল তারা।
দাদা
হ্যাঁ, যা যা, যেদিকে দু চোখ জায়গায় সেই দিকেই চলে যা। দয়া করে তোকে ছেড়ে দিচ্ছি, এই তো চোদ্দ পুরুষের ভাগ্য। এসো সেনাপতি, ওই জনার্দনের মন্দিরটা ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে পারলেই তবেই আমি জলগ্রহণ করব। এসো।
চলো,
না না, যেও না সেনাপতি, তুমি যেও না। তুমি তুমি আমাকে হত্যা করো, কিন্তু জনার্দনের মন্দির তুমি ভেঙে দিও না। এই
পথ ছেড়ে দে বলছে,
না, আমি পথ ছাড়বো না। এই আমি বুক পেতে দাঁড়িয়েছি, আমাকে চূর্ণ না করে তুমি জনার্দনের মন্দির ভাঙতে পারবে না। আমি আমার সামনে দেবতার সম্মান কিছুতেই সহ্য করবো না। এই আমি বুক পেতে দাঁড়িয়েছি।
সইতে হবে না, আমি তোকে পাঠিয়ে দিচ্ছি।
ওপারে ওপারে তোকেই যেতে হবে অমানব।
এই, তুই সেই যদুপতি শ্রীকৃষ্ণের অনুচর না?
হ্যাঁ, এবং তোদের মতো পাপীদেরও জম।
জম। এই, আমরা পাপী আর তোরা পুণ্যবান।
ভগবান শ্রীকৃষ্ণের আছে তো আমরা, আমাদের মর্যাদা তুই কি করে বুঝবি রে বেয়াদব?
সরে যা,
যাবো যাবো যাবো, তবে তোর ছিন্ন শির মাটিতে লুটিয়ে দিয়ে তারপর যাবো।
আমার ছিন্ন ছির নাই তোর, তোর ছিন্ন ছির।
এই শক্তি নিয়ে ও দুর্বলের রক্তে স্নান করতে চায়। এইসব ব্রাহ্মণ, এই অত্যাচারীদের দেশে তোমাকে আর থাকতে হবে না।
না না, আর আমি এখানে থাকবো না। আমার আরাধ্য দেবতাকে নিয়ে আমি বিদর্ভ ছেড়ে চলে যাব।
তবে আর দেরি করো না ব্রাহ্মণ, চলো।
না না, আর আমি দেরি করবো না। তুমি তুমি আমার প্রাণ রক্ষা করেছ, কিন্তু আমি নিঃস্বরিক্ত দরিদ্র ব্রাহ্মণ, তোমাকে প্রতিদান দেওয়ার মতো আমার তো কিছু নেই। শুধু ভগবান জনার্দনের কাছে আমি প্রার্থনা করব, আমাদের মতো এই অভাগাদের শিওরে যেন তুমি চিরজাগ্রত হয়ে থাকতে পারো, চিরজাগ্রত হয়ে থাকতে পারো।
আমারও সেই প্রার্থনা ব্রাহ্মণ, আমি যেন জীবন দিয়ে রক্ষা করতে পারি। কৃষ্ণ আজ্ঞা, আর কিছু চাই না।
কে কাঁদে, কে কাঁদে? কার আকুল কান্নার সুমধুর ধ্বনিতে আত্মা আমার কেঁপে ওঠে। কে কাঁদে? রুক্মিণী কাঁদছ? দুষ্টমতি রুগ্ন পাপিষ্ঠ শিশুপালের সহায়তায় ধর্মপ্রাণ বিদর্ভরাজকে বন্দী করে রাজ মুকুট মাথায় পড়েছে। বলপূর্বক সে তোমাকে ওর কণ্ঠলগ্না করে দিতে চায়, তাই ভীতা ত্রস্তা তুমি আমার আশার পথ চেয়ে প্রহারে গুঞ্চ। অপেক্ষা কর সতী, অচিরেই তুমি আমার দেখা পাবে।
কৃষ্ণ কৃষ্ণ,
দাদা,
এখনো তুই ঘুমিয়ে থাকবি?
কি হয়েছে দাদা?
কি হয়েছে? গুপ্তসার মুখে সংবাদ পেলাম ওই পাপিষ্ঠ রুগ্ন বিদর্ভরাজকে বন্দী করে রাজ সিংহাসনে বসেছে।
তাই নাকি?
তা নয় তো কি?
মা মা রুক্মিণীকে নাকি গায়ের জোরে শিশুপালের হস্তে সমর্পণ করতে চায়,
কিন্তু শুনলাম রুক্ম নাকি স্বয়ম্বর সভার আয়োজন করেছে।
সেটা তার লোক দেখানো, আসলে তার মনোনীত পাত্র ওই শিশুপাল।
দাদা,
তাই তুই ভেবে দেখ কৃষ্ণ, তা না হলে ভারতের সব রাজাকে সে নিমন্ত্রণ করেছে, অথচ দ্বারকাকে সে গ্রাহ্যই করেনি।
তাই নয়, শুধু তাই নয় প্রভু, বিদর্ভের ঘরে ঘরে দেখে এলাম অত্যাচারে অবিচারে প্রজারা অতিষ্ঠ, ধর্ম পদদলিত, ব্রাহ্মণ মর্যাদা ভুলণ্ঠিত, ত্রাহি ত্রাহি রবে শুধু আর্তকণ্ঠে ভগবান বাসুদেবকেই ডাকছে।
কি দেখলে সাত্যকি?
না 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 না, আর আমি মুখ বুজে সইব না কৃষ্ণ। মা রুক্মিণী যখন তোকে তোর ভাই নিজেকে আত্মসমর্পণ করেছে, তখন সে আমাদের কুলবধূ, বিদর্ভরাজ আমাদের পরম আত্মীয়, বিদর্ভের প্রজারাও তোর ভক্ত। তাই ভক্তের উদ্ধারে আত্মীয়ের বিপদে কুলবধূর সম্ভ্রম রক্ষায় তুই এখনো ঘুমিয়ে থাকতে চাস থাক, আমি কিন্তু এই বিশ্বনাথী হলে নিয়ে একাই এগিয়ে যাব।
দাদা,
এসো প্রভু, অত্যাচারীর লীলা ভূমিতে দাঁড়িয়ে অত্যাচারীকে ধ্বংস করতে তুমি এসো প্রভু, এসো। লিখে দেবে যাদের কারণে তাদেরকে তোমরা এমনি ভাবে শাস্তি দিয়েছ।
ব্রাহ্মণ
আমি ব্রাহ্মণ? না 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 না, আমাকে আর ব্রাহ্মণ, আমার আর ব্রাহ্মণত্ব নেই। তা যদি থাকতো, ও বেশ ভুলেই ছিলাম, আবার আবার সেই কথাগুলো আমাকে আমাকে আমার অতীতকে পাগল করে দিচ্ছে। আমি আমি ভুলতে চাই আমার অতীতকে।
দেখেছিস, দেখেছিস কৃষ্ণ, পাপী রুক্মের অত্যাচারের জীবন্ত প্রমাণ দেখেছিস?
দেখেছি দাদা। সাত্যকি, দ্বারককে রথ প্রস্তুত করতে বলো, আমি বিদর্ভে যাত্রা করব।
আদেশ করুন প্রভু।
যেতেই হবে ব্রাহ্মণ। কর্মীর উদ্দাম উচ্ছ্বাস যখন আমাকে হাত ছানি দিয়ে ডাকে, তখন কি আমি আর ঘুমিয়ে থাকতে পারি? যাও সাত্যকি।
আমি এক্ষুনি যাচ্ছি প্রভু, এক্ষুনি যাচ্ছি।
যাও ব্রাহ্মণ যাও, আর দেখতে হবে না, এবারে তোমার দুঃখ নিশা ভোর হবেই।
ভগবান ভগবান, হ্যাঁ হ্যাঁ, ওই তো ভরাক্রান্ত ধরণী সাত নয়নে জানায় তার ব্যথার ইঙ্গিত। শ্রীলক্ষ্মীনী কাচ্ছ শিশুপাল কামনার লোলুপ দৃষ্টি তোমার লক্ষ্মী বংশোদ্ভূতা রুক্মিণীর দিকে অপেক্ষা কর নরকী রুক্মিণী হরণ উপলক্ষ মাত্র পদাঘাতে প্রাণ বাবু শূন্য করে পাপ দেহ শূন্যে মিলিয়ে দেব। রুগ্ন অপেক্ষা কর পিতৃদ্রোহী অচিরেই তোর গর্বিত অহংকার স্তব্ধ করে দিয়ে উচ্চারিত হবে কালের সেই অমোঘ মন্ত্র। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানমধর্মস্য তদাত্মনমসৃজমহং পরিত্রাণায়ং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
কৃষ্ণ কোথা গেল? না না, কৃষ্ণকে একা ছেড়ে দিয়ে রাম কখনো নিশ্চিন্ত বসে থাকতে পারে না। যথা রাম তথা কৃষ্ণ।
জয় সেদিরাজ শিশুপালের জয়, জয় সেদিরাজ শিশুপালের জয়, জয় সেদিরাজ শিশুপালের জয়, জয় সেদিরাজ শিশুপালের জয়।
দাও দাও, আরো জোরে জোরে জয়ধ্বনি দাও। জয়ধ্বনি শুনে কৃষ্ণ আর বলরামের অন্তরটা কেঁপে উঠুক। হ্যাঁ হ্যাঁ, কালই তো স্বয়ম্বর সভা, ওই রুক্রের সঙ্গে আমার কথা হয়েছে। স্বয়ম্বরে যাওয়ার পথে আমি তাকে হরণ করব। কিন্তু না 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 না, আর আর কোনো কিন্তু নয়। এমন এমন কোনো শক্তি নেই যে রুক্মিণীকে বাধা দেবে।
মহারাজের জয় হোক।
কে তুমি?
আগে মহারাজ, আমি একজন সারথি।
কার সারথি?
পূর্বে কংসেরাজের ছিলাম, বর্তমানে বেকার।
আমার এখানে তুমি কেন এসেছো?
যদি চাকরি পাই,
অর্থাৎ তুমি আমার রথে সারথ্য গ্রহণ করতে চাইছো?
যদি মহারাজের অনুগ্রহ হয়।
উত্তম,
তুমি সুন্দরভাবে রথ পরিচালনা করতে পারবে?
বায়ু বেগে।
আমি তোমাকে কি বিশ্বাস করতে পারি?
বিলক্ষণ মহারাজ।
তোমার পরিচয়,
আমি ক্ষত্রিয়, নাম বিশ্বপতি।
নাম? বিশ্বপতি।
হ্যাঁ হ্যাঁ মহারাজ।
তোমার নাম শুনেই তো আমার হাসি পাচ্ছে।
কেন মহারাজ?
কানা ছেলের নাম পদ্মলোচন, এই আর কি।
বাবা মা এই নাম রাখলে আমি কি করতে পারি মহারাজ?
তা অবশ্য ঠিক, এতে তোমারই অপরাধ কি? শোনো, তুমি আপাতত বিশ্রাম করবে।
মহারাজ,
কাল প্রভাতেই আমাকে নিয়ে তুমি বিদর্ভে যাত্রা করবে।
বিদর্ভে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি শোনোনি? বিদর্ভ নন্দিনীর স্বয়ংবর সভা হবে,
কিন্তু বিদর্ভ নন্দিনী রুক্মিণী কি আপনার গলায় বরমাল্য দেবেন?
বাধ্য হবে।
কি বলছেন মহারাজ?
ঠিকই বলছি বিশ্বপতি, স্বয়ংবর প্রবেশের পথেই আমি রুক্মিণীকে হরণ করব।
কিন্তু মহারাজ, তা কি সম্ভব?
মহারাজ শিশুপালের কাছে অসম্ভব বলে কিছুই নেই।
কিন্তু মহারাজ,
এর মধ্যে আবার কিন্তু কি আছে?
মহারাজ শিশুপাল চৌর্যবৃত্তি গ্রহণ করবেন,
বিদর্ভ রাজ রুক্মিণীর সঙ্গে ইচ্ছা অনুসারে।
পরের ইচ্ছায় মহারাজ শিশুপাল পরস্ত্রী হরণ করবেন।
পরস্ত্রী? কে পরস্ত্রী? কি বলছো তুমি?
ঠিকই বলছি, রুক্মিণী দেবী পরস্ত্রী।
না না, রুক্মিণী অনুরাকন্যা
মহারাজ, কিন্তু আমি যে শুনেছি মহারাজ, রুক্মিণী দেবী মনে মনে ওই যদুপতি কৃষ্ণকেই স্বামীতে বরণ করেছেন।
যদি করেই থাকে আমি তা কিছুতেই স্বীকার করি না।
মহারাজ শিশুপালের উপযুক্ত কথাই বটে।
বিশ্বপতি,
আমি আপনাকে অনুরোধ করছি মহারাজ, এমন অন্যায় আপনি করবেন না।
তুমি আমাকে ন্যায় অন্যায় শেখাতে চাও?
মহারাজ শিশুপালের প্রাণ এবং মানের ভয়েই।
আমার প্রাণ এবং মানের ভয় তোমাকে করতে হবে না।
তাহলে যেতে পারেন মহারাজ, কিন্তু আমার মনে হয় বিদর্ভে গিয়ে রুক্মিণীকে তো পাবেনই না, বরং বিদর্ভ থেকে ফিরে আসতে পারবেন কিনা তাও সংশয়।
কে কে আমাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে?
প্রতিবন্ধকতা বলতে কি বুঝাচ্ছেন মহারাজ? আপনার ভবলীলা সাঙ্গ করে দিতে পারে যদুপতি শ্রীকৃষ্ণ।
কে? কৃষ্ণ। শোনো বিশ্বপতি, আমি নিজের হাতেই তাকে হত্যাই করব।
সেই আশা তোমার দুরাশা শিশুপাল,
এই কে কে তুই ছদ্মবেশী?
আমি তোমার অপরিচিত নই শিশুপাল।
এ কি?
লম্পট গোপনন্দন কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। রে মূর্খ, কর্তব্য বোধে এসেছিলাম আমি তোমাকে সতর্ক করতে। আমি পদাঘাত করি তোমার এই সতর্কবাণীতে। ওই।